Hello
Hello.
again and again, welcome back to our channel vlogging wind. একটা ছোট্ট মিনি vlog নিয়ে আজকে আমি আর টুকু সোনা হাজির হয়েছি। তো আজকের আমাদের ব্লগটা দেখতে থাকো। আমাদের স্কিনটা কি ডাল লাগছে এদিকে? হ্যাঁ, এবার ঠিক লাগছে। তো আমাদের আজকের ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। তা যে সারাদিন আমরা কি কি করছি সেটা তোমরা আজকে ফুল দেখতে পাবে। ঠিক আছে টুকু?
হুম।
চলো দেখা হচ্ছে একটু পরে। এখন বাজছে হচ্ছে 11টা। আজকে কি করছি, দাদাভাই বৌদিরা সবাই এসছে, full vlog দেখতে পাচ্ছ প্রচুর রোদ, তাই বেরোতেও ভয় লাগছে আমাদের। আর একে দেখো সামনে বসে আছে।
হ্যাঁ, দেখো, একে দেখো।
এই হাই কর তুই। এটা লেজ নাড়ছে, মানে ও হাই করছে। এটা তোমাদের কিন্তু বুঝে নিতে হবে, এটা হচ্ছে ওর কোড ল্যাঙ্গুয়েজ। হচ্ছে মাংসের প্রিপারেশন। এরকম আলু দেখে তো সবাই বুঝতেই পারো মাংস ছাড়া আর কি হতে পারে। ভাইয়া বৌদি চলে গেছে মাংস আনার জন্য, তো চলো ওরা নিয়ে আসুক। আজকের মাংসটা কিন্তু অঙ্কিতা স্পেশাল, মানে আমি বানাবো। Let's see ball.
Man-made things.
আচ্ছা, what is man-made things ডেফিনেশনটা বলো।
Things made by nature. না, things made by man are called man-made things.
Very good, লেখো। তো গাইস আমরা এখন খাচ্ছি হচ্ছে আমুলের লস্যি, যেটা 10 টাকা করে প্যাকেট বিক্রি হয়।
খাবে
আমরা গ্লাসে ঢেলে নিয়েছি।
বৌদি নেবে।
সেই খেতে
এই তুই এত কিছু তো
ভালো।
দারুণ বল। আমাদের কাছ থেকে নিয়ে এই দে দে, পুরোটা খেয়ে নিল না,
বেঁচে রেখে দাও, পটল খাবে, পটল ভাজা করে দিয়েছিলাম।
পুরো শেষ করে দিল। টুকু তুই একটু খা,
টক আছে বুঝলি।
শয়তান এক নম্বরের। এই কাকাটা বড্ড চালায়, সিনেমাটি শুট করছে এখানে আবার করে এনেছে বৌদি।
আমাদের সোনা
মাংসর আলু ভাজা হয়ে গেল, মানে কোন দিকে যাব? মা বলছে আলু ভেজে দিয়ে তারপরে চলে যাবে এখান থেকে। মা কি কি খাবো আমরা?
আজকে ভাত, তারপরে মাংস, আর তার সাথে থাকছে চাটনি, যদি হয় চাটনি, নাহলে টক, পটল ভাজা, আর হচ্ছে ঠাকুমার তো আলাদা করে দেওয়া হয়।
ইয়েস, হুম হুম, আর পটল ভাজা, ওইটা আমার ফেভারিট, তাই ওটা। হ্যাঁ, ঠাকুমা যেহেতু মাংস খায় না, তো ব্যাস এখানে এদিকে আমাদের ভাত আর এদিকে আলু মাংসের ভাজা হয়ে গেছে। ভাই মাংস নিয়ে চলে এসেছে। তো মাংস কিনে নিয়ে এসে নুন হলুদ আর ভিনেগার দিয়ে ভালো করে রেখে দেওয়া হয়েছে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। এরপর এখানে কেটে নেওয়া হচ্ছে পেঁয়াজ, আর এদিকে কিন্তু পটল ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। ততক্ষণ চলো আমি আদা জিরে লঙ্কা টমেটোর আর একটা অন্য ধরনের পেঁয়াজের পেস্ট করে নিই, যাতে মাংসটা করতে আমার তাড়াতাড়ি হয়ে যায় ইজিলি।
টেস্ট করছে।
তো গাইস আমরা এখন মাংস রান্না করছি, তোমরা কি দেখবে? আমি টুকু সোনাকে এখন কোলে নিয়েছি, আমি কত ঘেমে গেছি দেখো। টুকু ভালো লাগে তো মাংস খেতে? আজকে কে রান্না করছে?
পিপি।
পিপি। তো চলো দেখি নি আমার মাংসটা কি।
মাংসর ভিডিও লিঙ্কটা কিন্তু কমেন্ট বক্সের ফার্স্টেই দেওয়া থাকবে, পারলে একবার চেক করে নিও। রেসিপিটা ওখানেই কিন্তু শেয়ার করা আছে। মাংসের মধ্যে ঘিটা দিলে কিন্তু খেতে মন্দ লাগে না।
তো গাইস এখন বাজছে হচ্ছে 1:30 থেকে 1:45। আমি চলে এসেছি চান টান করে। উফ, রান্না বান্না করেছি আজকে, আমি মাংস রান্না করেছি। তো চলো চুল টুল একটুখানি রোদে ঝেড়ে নিয়ে চলে যাবো হচ্ছে খাবার খাওয়ার জন্য। এই সময়টা চান করার একটা আলাদাই মজা আছে, চানটা করেই ভাতটা খাবো। আর মাথায় জল দিলে কার কার ঘুম পায় আমার মতো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দেখা হচ্ছে।
এটাই হলো সেই চিকেন যেটা আমি বানিয়েছিলাম, এত খাটনি করে মেহনত করে মা দিচ্ছিল খেতে সবাইকে অ্যাকচুয়ালি। তো আমিও নিয়ে নিয়েছি আমার প্লেটে, দেখতে পাচ্ছ। আর খেতে সত্যি কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। একবার হলেও আমার রেসিপিটা দেখে তোমরা একবার ট্রাই করো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। সত্যি কথা বলতে মাংসগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছিল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজছে হচ্ছে 3:30 এবং 3:30 বাজতে আছে মায়ের সমস্ত বাসন ধোয়া, তারপরে কি বলে গ্যাস পরিষ্কার করা, সমস্ত কিছু হয়ে গেল। দেখতে পাচ্ছ ভাই পাশে শুয়েও পড়েছে। তো আমি আর টুকু সোনাও এবারে ঘুমিয়ে পড়বো একটুখানির জন্য, মানে শুয়ে পড়বো। দুপুরবেলা গ্রীষ্মকাল কি আর করবো, তাই না? তো চলো বিকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো টুকু? চলো সবাইকে একটু বলে দাও গুড আফটারনুন।
Good afternoon.
তো গাইস ঘুমাইনি, বাট একটুখানি সন্ধ্যাবেলা ঠাকুরের প্রার্থনা থাকে সেই সব করে নিয়ে এখন বাজছে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ 6:50। আর ঠাম্মি মা যেহেতু নেই, মাকে বাদ দিয়ে ভাই আর আমি তিনজনে মিলে চা খাচ্ছি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম ইভিনিংয়ে। তোমরা কে কে এরকম চা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই। চলো চা বিস্কিট আর ভাই এখানে খাচ্ছে হচ্ছে চানাচুর মুড়ি, ওর কাছ থেকে আমিও একটু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পড়তে বসবো, তারপর দেখা হচ্ছে। টাটা। এখন বাজছে হচ্ছে 8টা। আর ভাই দেখো মুড়ি চা খাওয়ার পর পড়তে একটু বসেছিল ঠিকই, কিন্তু আবার নিয়ে চলে এসেছে এক প্যাকেট লিট্টি। তোমরা কে কে লিট্টি খেয়েছো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আমার আর ভাইয়ের তো ভীষণ পছন্দের একটা খাবার, because এটাতে তেল কিন্তু একদমই কম থাকে। তো এই হলো এক প্লেট লিট্টি। এটার কত দাম নিয়েছে রে?
20 টাকা।
20 টাকাতে ভরে ভরে দিয়েছে।
সরি, 25 টাকা।
দেখছিস কীরকম গাধা তুই।
25 টাকা নিচ্ছে।
হ্যাঁ, তো 25 টাকা। তোমাদের দিকে কত করে নেয় সেটাও জানিও। তো চলো আমরা এবারে খেয়ে নিই।
খেতে দারুণ বানায়। অ্যাকচুয়ালি এটা আমিও বানাতে পারি, কিন্তু এবছর শীতে বানানোর সময় হয়নি। ভাই অনেকবার বলেছিল যদি কোনোদিন বানাই নিশ্চয়ই এই রেসিপিটা শেয়ার করবো। অ্যাকচুয়ালি এটা বানানোর জন্য একটু চুলার দরকার, তো ওটা গ্যাসে তো পসিবল, যদি কোনোদিন বানাই ডেফিনেটলি দেখাবো। তো চলো খেয়ে নিই আমি আবার।
তো গাইজ এখন বাজছে হচ্ছে রাত 11টা। দেখতে পাচ্ছ আমি ল্যাপটপ ট্যাপটপ খুলেই চলে গেছিলাম
খাবার খাওয়ার জন্য, তারপরে আবার চলে এসেছি, চুল টুল ভালো করে বেঁধে নিয়েছি, রাতের ফুল রেডি। তো চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। হ্যাঁ, তোমরা সবাই বলবে টুকু কোথায়, টুকুকে কেন দেখতে পাচ্ছি না। সকালে যে পুচকিটাকে তোমরা দেখতে পাচ্ছিলে, অ্যাকচুয়ালি সে বাড়ি চলে গেছে, কিছু কারণে তাদেরকে বাড়ি চলে যেতে হয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে থাকে like, share, comment and subscribe করে বন্ধুদের দেখবার সুযোগ করে দিও। খুব জলদি দেখা হবে নতুন একটা কোনো বড় ধামাকাদার ব্লগে। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।